ফ্রেন্ড, চলে এসেছি আরও একটি নতুন ধামাকা ব্লগ নিয়ে। আমরা কিন্তু বিয়ে বাড়ি চলে এসেছি, আর এখানকার ব্লগটা তোমাদের পুরোটাই শেয়ার করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক, আমরা কিন্তু বিয়ে বাড়ি ঢুকে পড়েছি, আর ঢুকে দেখছি বউ, একদম নতুন বউ কনে ফটোশুট করছে। তারপরে আমরাও গেলাম একটু গিফট টিফট দিয়ে ফটো উঠবো, ভিডিও করব। আমরা তো একটু আগে এসেছি, আর প্যান্ডেলটা এসেই দেখছিলাম, দারুণ ভীষণ সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কারণ এরকম ফাঁকা জায়গা থাকলে সুন্দর করে প্যান্ডেল দারুণ লাগে আমার কাছে। তো যাই হোক, আমরা গিফট টিফট দিয়ে এদিকে ফটো ভিডিও করে নিলাম। এখন লোকজনও আসা চালু করে দিয়েছে। তারপরে গেছিলাম ফুচকা খেতে, আর ফুচকা খেয়ে দেয়ে আমরা যাব খেতে। অনেকটা ভিড় হয়ে যাবে একটু পরেই, এখন প্রায় 9টার মতো বাজে। আমরা কিন্তু খাওয়ার টেবিলে চলে এসেছি, আর খিদেও পেয়ে গেছিলো, তাই জন্য খেতে চলে এসেছি। আর বিয়ে বাড়ি গেলে কিন্তু আমার খাওয়াটা দারুণ লাগে, মানে সব মিলিয়ে আর কি দারুণই লাগে আমার। আর তারপরে দেখো, খাওয়ার পরে এসে আরও প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো, যেসব জিনিস এখন তোমাদের দেখাবো আমার চোখে পড়লো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। একটা মেয়েকে বিয়ে দিলে বাবা মায়েরা কত কিছু না সুন্দর সুন্দর দেওয়ার চেষ্টা করে, তবু না শ্বশুরবাড়িতে কথা শুনতে হয় প্রত্যেকটা মেয়েরে। আর শুধু শ্বশুরবাড়িতে কথা শুনতে না, এরকমও কথা শুনে হয় কি দিয়েছে। তো দেখো, খুব সুন্দর জিনিসগুলো সাজিয়ে রেখেছে, সাথে মেয়েটাকেও দিয়ে দিচ্ছে। তারপরে একটু তুলুম নাচ হচ্ছে এখানে। তো সব কিছু সুন্দর দিয়ে দিচ্ছে, এত এত লাখ লাখ টাকা মেয়েকে দিয়ে দিচ্ছে, সব কিছু মেয়েকেও দিয়ে দিচ্ছে, তারপরেও নাকি শুনতে হয় কি দিয়েছে। যাই হোক, ঘরে এসে একটু রিলস বানাচ্ছিলাম।